বড় ধরনের অগ্নি ঝুঁকিতে চট্টগ্রামের সবচেয়ে বড় ব্যস্ততম ব্যবসা কেন্দ্র রেয়াজুদ্দিন বাজার, যেখানে দুই শতাধিক মার্কেটে নেই পর্যাপ্ত অগ্নি নিরাপত্তা ব্যবস্থা। সরু গলি, গাদাগাদি করে গড়ে তোলা প্রতিটি দোকান আর পানির সংস্থান না থাকা ঝুঁকি বাড়িয়েছে বহুগুণে। অথচ এই ঝুঁকি নিরসনে নেই কোনো পদক্ষেপ।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
গভীর রাতে হঠাৎ আগুন, প্রচণ্ড ধোঁয়ায় আচ্ছন্ন চারপাশ। তাতে আটকা পড়েন শতাধিক মানুষ, যার মধ্যে দম বন্ধ হয়ে প্রাণ যায় তিনজনের। বৃহস্পতিবার গভীর রাতে রিয়াজউদ্দিন বাজারের রেদওয়ান কমপ্লেক্স ও মোহাম্মদিয়া প্লাজায় ঘটে এ ঘটনা, যা আবারও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল কতটা শ্বাসরুদ্ধকর পরিবেশে থাকছেন এখানকার লোকজন। রিয়াজউদ্দিন বাজার চট্টগ্রামের সবচেয়ে বড় ও ব্যস্ততম ব্যবসা কেন্দ্র, যেখানে ছোট বড় মিলে মার্কেট আছে দুই শতাধিক। সবগুলো মার্কেট দোকানপাট এমনভাবে গড়ে তোলা যেখানে কোনোটিতেই নেই পর্যাপ্ত অগ্নি নিরাপত্তা ব্যবস্থা। প্রতিটি গলি সরু, নেই পানির সংস্থান।
কিছু কিছু মার্কেট আছে যেগুলোতে আপনার অগ্নি নিষ্কাশনের কোনো সিস্টেম নাই।
দোকান মার্কেট খোলার সময় fire সার্ভিস কোনোদিন আসতে পারবে না।
যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতেই পারে। এই দুর্ঘটনা ঘটলে আমরা উপরের লোকগুলা কিভাবে নামবে, কোথায় যাবে?
ঝুঁকি কমাতে হবে, কারণ একটা বিশাল মার্কেটে ঢুকতে আট দশটা আপনার গেট থাকে।
এটি বাণিজ্যিক এলাকা হলেও রয়েছে অনেক বাসাবাড়িও, যেখানে ব্যবহার হয় গ্যাস সিলিন্ডার, রয়েছে দাহ্য নানা জিনিসপত্র। অথচ বহু বছর ধরে রেয়াজুদ্দিন বাজারের এই অগ্নি ঝুঁকি নিয়ে কথা হলেও বাস্তবে দৃশ্যমান কোনো পদক্ষেপ নেই।
শুধু সতর্কতাকরণ করলে আসলে হবে না, এই মার্কেটটিকে পরিপূর্ণভাবে রূপান্তরিত করতে হলে এবং সেটিকে একটি নিরাপদ মার্কেট হিসেবে যদি গঠন করতে হয় তাহলে অবশ্যই বর্তমান স্থাপনাগুলোকে অপসারণ করে যথাযথ পরিকল্পনার মাধ্যমে করতে হবে।
fire সার্ভিস মাঝে মাঝে অভিযান চালালেও ঝুঁকি নিরসনে তেমন কোনো অগ্রগতি নেই, মাথা ব্যথা নেই প্রশাসনেরও।
তো এইগুলো তো অপরিকল্পিত অপরিকল্পিত একটা ভবন। এই অপরিকল্পিত ভবন দেখার দায়িত্ব সিডিএ এবং সিটি কর্পোরেশনের। নাহলে কিন্তু এইভাবে আগুন লাগবে, মানুষ মারা যাবে। আজকে গতকালকে মারা গেছে তিনজন, আগামীতে আরো মরবে বেশি।
শহরের প্রাণকেন্দ্রে রিয়াজউদ্দিন বাজারে প্রতিদিন সমাগম ঘটে লক্ষাধিক মানুষের, যার চারপাশে রয়েছে নিউ মার্কেট সহ আরও কিছু ব্যবসা কেন্দ্র। ফলে এই বাজারে বড় কোনো অগ্নিকাণ্ড হলে তার প্রভাব পড়বে এসব ব্যবসা কেন্দ্রেও। Imdadul Haque, Channel twenty four, Chattogram.